নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি একটা খুব উপকারী একটা অর্গানাইজ নিয়ে হাজির হয়েছি। প্রথমেই দেখাচ্ছি, দেখো এই যে এটা হচ্ছে গিজারের বাক্স। অনেক দিন ধরেই ঘরে পড়ে রয়েছে, এর তো একটা ওয়ারেন্টি থাকে, সেই জন্য এই ওয়ারেন্টিটা পর্যন্ত এটাকে রেখে দিতে হয়। তা রেখে দিয়েছিলাম। তারপরে ভাবলাম এই বাক্সটাকে ফেলে দিয়ে কি করব, ওই বাক্সটা দিয়ে একটা সুন্দর অর্গানাইজ তৈরি করে নিই। এই দেখো নিচের দিকটা এইভাবে রেখেছিলাম, এই নিচের দিকটা কিন্তু নষ্ট হয়ে গেছে, পচে গেছে। আমি এই নিচের অংশটাকে এইভাবে খুলে ফেলে দেবো আর কি, ছিঁড়ে দেবো। দেখো হাত দিয়ে এরকমভাবে টানলেই কিন্তু এটা ছিঁড়ে যাচ্ছে, কোনো কাঁচি ঠাচি বা কিছু দিয়ে কাটার কোনো প্রয়োজন নেই, মানে এতটাই এটা নষ্ট হয়ে গেছে। আর যতটা নরম হয়ে গেছে আমি ঠিক ততটাও কিন্তু কেটে এটাকে বাদ দিয়ে দেব। দিয়ে যেখানটা শক্ত জায়গাটা আছে সেই শক্ত জায়গাটুকুই আমি এটার ব্যবহার করব। এবারে সেই জন্য খুব ভালো করে আমি এটাকে পুছে নিচ্ছি, কারণ এটা সেই দোছাদির মধ্যে রেখে দিয়েছিলাম, অনেক ধুলো ঠুলো পড়ে গেছে। এই দেখো এই দিকগুলো ভালো আছে, কিন্তু এই দিকটা একদম এরকম নরম হয়ে গেছে। তা আমি সেই দিকটা সমান করেই চারপাশটা প্রথমে কেটে নেব। তার জন্য আমি মাপ মতন দাগ দিয়ে নিচ্ছি। এটা আমি 16 ইঞ্চি নিয়েছি, 16 ইঞ্চি পর্যন্তই ভালো আছে, একটা দিক খারাপ হয়ে গেছে তোমরা দেখতেই পেলে, সেই জন্য সেই মাপেই চারদিকটা আমাকে কেটে নিতে হবে। তা আমি 16 ইঞ্চি মাথায় শক্ত অংশ পর্যন্ত নিয়ে দাগ দিয়ে, স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। চারপাশটায় আমি এরকমভাবে একই মাপ করে ফিতে দিয়ে দাগ দিয়ে নেব। দিয়ে তারপরে এইখানটা আমি এরকমভাবে চারপাশটায় এই কাঁচি দিয়ে এরকমভাবে সমান করে কেটে নেব। তোমাদের কাছে এরকম বড় কাঁচি না থাকলে তোমরা সেক্ষেত্রে ছুরি দিয়ে কাটতে পারো বা কাটার এ সমস্ত দিয়েও কিন্তু কেটে নিতে পারো। এই দেখো আমি চারপাশটা একদম পুরো সমান করে কেটে একদম পুরো পরিষ্কার করে নিচ্ছি। আমরা এ সমস্ত জিনিসগুলো বন্ধুরা সাধারণত ফেলে দিই, কিন্তু এসব জিনিস দিয়েও যে কত সুন্দর কত প্রয়োজনীয় জিনিস তৈরি করা যায় সেটা না দেখলে কিন্তু একদমই বিশ্বাসই হবে না। এবার এতে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই পাটটা, এদিকের মুখটাকে আমি এইভাবে পুরো এঁটে দেব। তার আগে আমি এখানটা টাইট করার জন্য একটু যেহেতু নরম হয়ে গেছে, এই দেখো নড়বড়ে লাগছে, সেই জন্য আমি এইখানটা সেলো টেপ, এই দেখো এরকম একটা টেপ নিয়েছি, চওড়া টেপ। তোমাদের কাছে যেরকম টেপ থাকবে তোমরা সেরকম টেপই নিতে পারো, তবে সরু টেপ হলে অনেকগুলো মারতে হয়, যেহেতু চওড়া সেহেতু অল্পতেই হয়ে যাবে। এবার আমি খুব সুন্দরভাবে এইভাবে টাইট করে চেপে ধরে টেপটা দিয়ে কিন্তু আটকে নিচ্ছি।
আর এই সমস্ত অর্গানাইজগুলো যদি বাজার থেকে কিনতে যাওয়া হয় সেক্ষেত্রে এরকম কাগজের বাক্সের তো পাওয়া যায় না, সেগুলো নানান রকম মেটেরিয়ালসের নিতে হয়, তখন কিন্তু আমাদের অনেকটা টাকাও খরচা পড়ে যায়। কিন্তু দেখো ঘরে থাকা এরকম জিনিস দিয়ে জাস্ট একটু খরচা করলেই কিন্তু আমরা অনেক জিনিস রাখার জন্য এটাকে ব্যবহার করতে পারি। বা নিজেদের যে আমরা সবচেয়ে বড় কথা, আমরা যে ঘরে থাকি, যা আমরা যে কী সব তৈরি করতে পারি সেটা সম্পর্কেও আমাদের কিন্তু আইডিয়া হয়। দেখো এইভাবে আমি চার পাঁচটা দিয়ে এই টেপটাকে এইভাবে নিচের দিকটা টাইট করে এইভাবে লাগিয়ে নিচ্ছি, যাতে নিচের দিকটা আর নড়বড়ে না হয়, বেশ শক্ত যাতে থাকে। টেপ লাগিয়ে দিলেই হবে। দেখো লাগিয়ে নিয়েছি আমি। এবারে দেখো কতটা শক্ত হয়ে গেছে, যেহেতু ওই মাথাটা কেটে দিয়েছি। তারপরে আমি এর চারপাশের আরও এক পাশ আমি কেটে নেব। আগে টেপটা দিয়ে এরকমভাবে শক্ত করে করে নিলাম। দেখো কত সুন্দর শক্ত হয়ে গেছে, বুঝতেই পারছো। এবারে কাঁচি দিয়ে এর একটা পাশ কিন্তু আমি কেটে নেব। তোমরা ভাবতেই পারো যে টেপ লাগানোর আগে কেন কাটলাম না। টেপ লাগানোর আগে যদি কেটে নিতাম তাহলে কিন্তু টেপটা আমি এত সুন্দর করে লাগাতে পারতাম না, এত টাইট হতো না। একটা পাশ দেখো আমি খুলে নিয়েছি। এবারে এর ভিতরে আমি কিছু সাপোর্ট দেব। সাপোর্ট দেবো কি দিয়ে তোমাদেরকে আমি দেখিয়েছি, আমার যে হেলমেটের একটা প্যাকেট ছিল, হেলমেট নিয়ে এসেছিল, সেই প্যাকেটটাই আমি এখানে কেটে কেটে এই মাপ করে এইভাবে সাপোর্ট দেবো, তিন দিক দিয়েই দেবো। এই যে দেখো তিন দিক দিয়ে এইভাবে আমি লাগিয়ে দিলাম। তা লাগিয়ে দেওয়ার আগে এটাকে আমি কি করব, এটার মধ্যে আমি সুন্দর করে যে কালারিং যে প্যাকিং কাগজগুলো থাকে সেগুলোকে প্রথমে আমি লাগিয়ে নেব। তাহলে কি হবে, ভেতরটা আমার পরে কিন্তু আর ওইভাবে লাগাতে হবে না, আর ভেতরটা দেখতেও সুন্দর লাগবে। এইভাবে আমি যে এক একটা কাগজের যে টুকরো, হেলমেটের যে প্যাকেটটার টুকরোগুলো এইভাবে করে নিয়ে আমি কিন্তু পুরো মুড়ে নেব। তোমরা এটা একটা পাশও মুড়তে পারো, যেই দিকটা ভেতরের দিকে থাকবে না, মানে যেই দিকটা দেখা যাবে সেই দিকটাও মুড়তে পারো, বাট আমি দুটো দিকই কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে মুড়ে দিচ্ছি। তাতে কি হবে, এই যে পিস বোর্ডের যে টুকরোগুলো আমি নিয়েছি সেগুলো কিন্তু অনেকটা শক্তপোক্তও হবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। ওই পাশটা না দেখা গেলেও ভীষণ সুন্দর শক্ত হবে আর কাগজে আঠা দিয়ে কিন্তু খুব সুন্দর লেগে থাকবে। এই দেখো এইভাবে আমি এই যে ফেভিকল দিয়ে আটকে নেব।
আমি এখানে এগুলো সব ফেভিকল দিয়ে আটকে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু গ্লু গান দিয়েও গ্লু দিয়েও আটকাতে পারো। এই যে দেখো আমি তিন দিকে তিনটে টুকরো আর মাথার ওপরে দেওয়ার একটা টুকরো আর নিচের একটা টুকরো, মোট 5টা টুকরো কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার এই যে ভেতরে যে দুটো পার্ট এরকমভাবে উঠে রয়েছে, এখানে আমি কিন্তু টেপ লাগিয়েছিলাম না এই ভেতরে ছোট পার্ট দুটোতে। এখানে আমি একটু এরকমভাবে গ্লুগানের সাহায্যে একটু গ্লু ভালো করে লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে এইভাবে আমি চেপে ওই ভেতরের উঁচু পার্ট দুটোকে চেপে দিলেই কিন্তু এটা এই দেখো সুন্দর বসে গেছে। তবে এখানে আমি আরও একটু নিচটা মোটা করার জন্য আরও এরকমভাবে এই মাপ করে এরকম দুটো টুকরো আমি কেটে নিয়েছি। এটাও সেই হেলমেটের বাক্সেরই টুকরো আমি কেটে নিয়েছি দেখো। নিয়ে সেই দুটোকেও আমি এই ভেতর দিকে এইভাবে বসিয়ে দিলাম যাতে নিচটা বেশ একটু শক্তপুক্ত হয়। এত কষ্ট করে করছি বন্ধুরা, জানো তো, বুঝতেই পারছো, যাতে যেটা ব্যবহার করতে পারি সেই জন্য। আর এটা করার জন্য কিন্তু গ্লুতে একটু কিপটামি করলে হবে না, গ্লুটা কিন্তু একটু বেশ ভালো করেই দিতে হবে। এবার আমি একটা অংশ এরমভাবে শুইয়ে দিয়ে এইভাবে দিয়ে গ্লু লাগিয়ে এইভাবে দেখো যে বোর্ডগুলো রেডি করে রেখেছিলাম সেটা লাগিয়ে দিলাম। এইভাবে আমি তিন দিকটাই কিন্তু গ্লু দিয়ে এইভাবে লাগিয়ে দেবো। তাহলে দেখো ভেতরটা কিন্তু কত সুন্দর দেখতে লাগছে। আর নিচে যে অংশটা আছে, নিচের জন্য এই যে টুকরোটা রয়েছে, এই টুকরোটা নিচেতেও কিন্তু আমি বসিয়ে দেব। বসিয়ে দিয়ে তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। বসানো কিন্তু আমার হয়ে গেছে। এইবারেতে দেখো এরকম আমি দুটো পাইপ নিয়েছি। আমি এখানে প্লাস্টিকের যে কারেন্টের যে পাইপ আছে সেই পাইপ কিন্তু এখানে ব্যবহার করছি। তোমরা যে কোনো বোর্ডের পাইপ পেলে নিতে পারো। আর এই যে যেটা দিয়ে আমি দাগটা কাটছি সেটা হচ্ছে ধূপকাঠির প্যাকেটের ভিতরে যে একটা খোল থাকে সেই খোলটা কিন্তু আমি বার করে নিয়েছি। এই যে গোল গোল পাইপের টুকরোটা বসিয়ে আমি গোল গোল এই দেখো তিনটে হোল করে নিয়েছি, ওই পাশটাও একই রকমভাবে হোল করে নিয়েছি। আর এই দেখো পাইপগুলো আমি ঢুকিয়ে দিয়েছি। বাইরের কভারটা করার আগে এটাকে করে নিতে হবে। এই দেখো এবারে এরম একটা কাগজ দিয়ে এটাকে পুরো বাইরের দিকটাও আমি মুড়ে নিয়ে আসছি। পুরো বাইরের দিকটাও কভার করে নিয়েছি। আমি এগুলো সব ফেভিকল দিয়েই আটকেছি। এবার দেখো এই ওপরে এর জন্য যে বোর্ডটা তৈরি করে রেখেছিলাম সেটা লাগাতে গিয়ে দেখছি একটুখানি 1 ইঞ্চি মতন ছোট হয়েছে, সেই জন্য আবার 1 ইঞ্চি কার্ডবোর্ড কেটে আবার আমি কাগজ দিয়ে মুড়েছি। যেহেতু এই কালারের কাগজটা ছিল না, দেখো এটা কিন্তু অন্য কালার হয়ে গেছে। এবার এটাও চারপাশ দিয়ে আমি গ্লু দিয়ে কিন্তু এটা আটকাবো, এটা আমি ফেভিকল দিয়ে আটকাবো না। যাই হোক দেখো আটকে নিয়েছি। এবারে নিচের দিকটা তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো আটকে নিয়েছি। এবারে নিচের দিকে আমি এর পায়া লাগাবো। পায়া লাগানোর জন্য আমি কি নিয়েছি, তোমাদের কাছে যে লম্বা লম্বা জলের বোতলগুলো থাকে সেই বোতলের যে ছিপিগুলো থাকে সেগুলো নিতে পারো, কিন্তু আমি এখানে সেই ধূপকাঠির যে ভেতরের খোলটা থাকে আমি সেটাই নিয়েছি। পরে আমি এরকম ছোট ছোট পাইপ কিনে এনে লাগিয়ে নেবো, বা আমার কাছে যে মানে যে তোমার গিয়ে স্টিলের চেয়ারের তলায় যে বাফার হয় সেই বাফার কিন্তু লাগাতে পারো। এটাও আমি গ্লু দিয়ে দেখো চার কোনায় চারটে লাগিয়ে নিয়েছি পায়ার মতন। কত সুন্দর ফেলে দেওয়া জিনিস দিয়ে এটা তৈরি হয়ে গেল। এবার দেখো আমি তোমাদেরকে দেখাবো যে এখানে কি কি আমরা রাখতে পারি। তোমরা চাইলে এই ওপর দিয়ে কিন্তু একটু বিটও দিয়ে নিতে পারো, তবে আমি আর দেবো না। আমরা অনেকেই আছি রাত্রিবেলা জানো তো বিছানায় শুয়ে শুয়ে ফোন ঘাঁটি, সেই ফোন ঘেটে ফোনটা কোথায় রাখবো তখন ওই বিছানার বালিশের পাশেই রেখে দিই, কিন্তু সেটা কিন্তু রাখা উচিত নয়। অন্তত মাথার থেকে এক ফুট দূরে ফোন রাখা উচিত। অনেকেই আছে বালিশের তলাতেই আমরা ফোনটা রেখে দিই, কিন্তু সেই জন্য এইটা এরকম একটা জিনিস যদি বা বিছানার পাশে থাকে তাহলে কিন্তু ফোনটা দেখে তারপরে রাখা যায়। অনেকে আছে রাত্রিবেলা ডায়েরি লেখা অভ্যাস আছে বা ডায়েরি পড়া অভ্যাস আছে, শোয়ার সময় মাথার সামনে রেখে দেয়, তাই তখন যদি এরকম একটা বিছানার পাশে থাকে তখন তার উপরে রাখা যায়। বা হয়তো আমাদের জলের বোতল একটুখানি লাগবে, বা রাত্রিবেলা বিছানায় বসে ডায়েরি ঠাইরি যারা লাগে পেন ঠেনও রাখা যায়। এই দেখো আমি যে খাপগুলো করেছিলাম সেগুলোর মধ্যে এরকম অনেক ছোটোখাটো জিনিস রাখা যেতে পারে। আমি এখানে আমার শাড়ি, চুড়িদার, সায়া, ব্লাউজ সমস্ত কিছু ঢুকিয়ে দিয়েছি। দেখো কত কিছু ধরেছে। আর এই দেখো ওপরে আমি মোবাইল, পেনদানি, এখানে একটা ডায়েরিও রাখা যেতে পারে। বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কত সুন্দর হয়েছে দেখো অর্গানাইজটা, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, কোথা থেকে দেখছো সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ।